Hey what is up ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে ভিডিওতে আমরা বাপের টাকা মেরে BLACK T-SHIRT বের করবো। তো নতুন ব্ল্যাক টি শার্টটা এসেছে, এখানে দেড়শো স্পিনে একটা দিবেই, অর্থাৎ তিন হাজার ডায়মন্ডের মতোই লাগবে। আমাদের কাছে আছেই তিন হাজার ডায়মন্ড। তো ফার্স্টে দুইশো ডায়মন্ডের স্পিন করে দিলাম, দেখা যাক দেয় কি। এতটাও লাক ভালো না যে প্রথম দুইশো স্পিনে দিয়ে দিবে। তো আমরা ফটাফট করে স্পিন মারবো, দেখা যাক আজকে কত ডায়মন্ড লাগতে পারে এই একটা টি শার্টের পিছনে। আমার দুইটাই পছন্দ, এমন হয় যে গ্র্যান্ড প্রাইজ দুইটা থাকে, দুইটার মধ্যে একটা পছন্দ আর একটা অপছন্দ হয়, কিন্তু এখানে দুইটাই পছন্দ, দুইটার মধ্যে যে কোনো একটা পেলে আরও বেশি খুশি, আর নতুনটা পেলেও খুশি, পুরাতনটা পেলে আরও বেশি খুশি। তো দেখা যাক কোনটা পাই। তো দেখেন গাইস, টোকেনও কম করে দিচ্ছে, একটা একটা করে টোকেন দিচ্ছে। গেই না মানে কি বলবো, একটা একটা করে টোকেন দিচ্ছে। দেখেন দেখেন বারবার একটা, একবারও দশের টোকেনে পড়ছে না। টোকেনের কথা বলছি কারণ হলো ওখানে ওয়ালটা আমার পছন্দ হয়েছে, ওয়ালটা নিব আর আপনার এই বান্ডেলটা নিব। তো এখান থেকে আমরা ক্যারেক্টারটা চেঞ্জ করে দিই, অস্কারটা নিয়ে নিই, দেখি একটু কম ডায়মন্ডে দিয়ে দেখি ভাই, অন্তত পক্ষে একটু পাহাড়, অন্তত পক্ষে এক হাজার ডায়মন্ড তো বাঁচায় রাখিস ভাই প্লিজ, একটু কম ডায়মন্ডে দিয়ে দে। দেখা যাক দেয় কি গেই না দুই হাজার ডায়মন্ডের মধ্যে। ওকে স্পিন মারছি ভাই, দেখেন একটা টোকেন করেই দিচ্ছে। তো আমাদের এখানে আটাশি টোকেন হয়ে গেছে। তো এখানে একটা বিশের স্পিন মেরে দিলাম, এখানে দিবে এসে একটুর জন্য বাঁধলো না ভাই। তো আবার আমরা স্পিন করে দেবো দুইশোর, দেখা যাক এবার বাদে কি। ওকে হচ্ছে স্পিন, ওকে হোক। আরে ভাই দিল না এবারও, ব্যাপার না। চলো আবার আমরা আবার স্পিন মারি, দেখা যাক এবার দেখি প্রায় প্লিজ দিয়ে দেস, দিয়ে দে গেরিনা, গেরিনা প্লিজ ভাই, অন্তত পক্ষে এক হাজার ডায়মন্ড বাঁচায় রাখিস, পাঁচশো নিরানব্বই ডায়মন্ডের মধ্যে দিয়ে দে ভাই প্লিজ। এক হাজার ডায়মন্ড বাঁচে থাকলে আমি অ্যানিমেশনটা বাই করবো ভাই। দিস ভাই, দিল না, দিবে না, দিবে না, দিল না। ওকে ভাই, এবার উড়াদুরা স্পিন হবে, ভাল লাগছে না আর, আমি জানি এই দেড়শো স্পিনেই দিবে। তো সেই ক্ষেত্রে আমি দেড়শো স্পিনই মারা লাগবে। তো এখানে আমি স্কিপ করে নিব, তার আগে আমি আরও কয়েকটা স্পিন মেরে নিই। ওকে গাইস, দেন গাইস মারিয়ে, ওকে let's ভাই দিয়ে দে না, একটু তাড়াতাড়ি দিয়ে দে ভাই। এক হাজার ডায়মন্ডও বাঁচায় রাখলো না, নয়শো নিরানব্বই ডায়মন্ড আছে, এর মধ্যে দিয়ে দে ভাই প্লিজ। পাঁচশো ডায়মন্ড অন্তত বাঁচায় রাখ ভাই গেরিনা প্লিজ, পাঁচশো ডায়মন্ড অন্তত রাখিস আইডিতে। আচ্ছা দেখা যাক এবার দেয় কি ভাই, প্লিজ দিয়ে দিস গেরিনা। কি যে বলবো, এখানে একশো পঁচাত্তরটা টোকেন হয়ে গেছে আমাদের, সেটা বড় বিষয় না, বড় বিষয় হলো আমাদের বান্ডেলটা বের করা লাগবে। তো যারা ভিডিওটা ফটাফট লাইক করেনি ফটাফট লাইক করে দেন, যা চ্যানেল নতুন চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমরা আবার দুশো স্পিন মেরে নেবো। আগে দেখছি নেটটা ভালো আছে কি, কারণ নেট যদি খারাপ থাকে তখন স্পিন দেখাবে না। যেখানে আমি মারলাম, দিবে দিবে দিবে, আরে দিল না গাইস। এবার স্কিপ করে দিব গাইস, আর ভাল লাগছে না, স্কিপ করে দেবো, ভাল লাগছে না আর, স্কিপ করে দিলাম। ও ভাই দিয়ে দিয়েছে ভাই, কোনটা? ও ভাই ওলটা দিয়ে দিয়েছে ভাই, ভাই গেরিনা ওল্ডটা দিয়ে দিছে, thank you very much. আচ্ছা গাইস দেখেন তো কী রকম লাগে, দাঁড়ান পড়েই আগে আগে আমার আমার ক্যারেক্টারটা নিয়ে এলি আগে, ওয়েট। ভাই ওল্ডটা দিয়ে দিয়েছে ভাই, ওল্ডটাও পছন্দ ছিল নতুনটাও, তো ওল্ডটা দিয়েছে, এটা আরও বেশি খুশি ভাই। তো গাইস দেখতে পেলেন আমার মাত্র পঁচিশশো টাকার মতো হয়ে গেছে। তো তো তোমরা যারা বের করতে চাচ্ছ বের করো। তো এই পর্যন্ত ছিল, আসসালামু আলাইকুম।